ict বিষয়ের আমরা যখন এই যে ওয়েব পেজ ডিজাইন করি html tag ব্যবহার করে, যখন এই ধরনের যদি ওয়েব পেজ থাকে তো এটার জন্য html tag কীভাবে লিখব। তো সাধারণত এই পেজটি লক্ষ্য করলে দেখতে পাই যে এখানে ঢাকার উপরে যে ক্যাপিটাল আছে সুপার স্ক্রিপ্ট আকারে লেখা, এটার জন্য আমরা SUP tag ব্যবহার করব। আর প্রত্যেকটা বেজ দেওয়ার জন্য আমরা SUB tag ব্যবহার করব সাবস্ক্রিপ্ট আকারে লেখার জন্য। যাই শুরু করি, প্রথমে ডক টাইপ html দিয়ে শুরু করব। এটি দ্বারা ডকুমেন্ট টাইপ html বোঝায়, এটি দ্বারা HTML5 version নির্দেশ করে, তাই আমরা এখানে এই ডক টাইপ HTMLটা লিখব 5 ভার্সন প্রদর্শনের জন্য। এরপরে HTML এর ওপেনিং ট্যাগ লিখব, নিচে আবার HTML এর ক্লোজিং ট্যাগ লিখব, মাঝখানে বডির মধ্যে আমরা এগুলি লিখব। এবার মনে করি একটা প্যারাগ্রাফের মধ্যে যদি লিখতে চাওয়া হবে, আবার যদি প্যারাগ্রাফ না লিখি তাও হবে, সমস্যা নেই। এই যে ঢাকা লিখলাম, ঢাকা নর্মালভাবে লিখব, কিন্তু ঢাকার উপরে এইখানে এইটা উপরে তোলার জন্য আমরা এই ক্যাপিটালের দুই পাশে SUP tag ব্যবহার করব। এই যে লক্ষ্য করি, সুপারস্ক্রিপ্ট এর ওপেনিং ট্যাগ, ক্লোজিং ট্যাগ, মাঝখানে ক্যাপিটাল লিখেছি। এই দুইটা ট্যাগ লেখার কারণে এই ক্যাপিটাল লেখাটা এরকম উপরে চলে যাবে। আচ্ছা, এবার এখানে একটা বিআর ব্যবহার করব লাইন আলাদা করার জন্য। তারপরে আবার এইটা লিখব। এটা লেখার জন্য এই বাইনারি থেকে শুরু করে এই ব্র্যাকেট পর্যন্ত সম্পূর্ণ লিখে নিব। ভালো করে লক্ষ্য করি, বাইনারি ইকুয়াল টু এইটা সম্পূর্ণ এই ব্র্যাকেট পর্যন্ত লিখে নিলাম। তারপরে দুইয়ের দুই পাশে লিখব SUB, SUB লিখব, কারণ এটা SUP লিখেছিলাম উপরে তোলার জন্য, আর একটু নিচে নামিয়ে সাবস্ক্রিপ্ট আকারে উপস্থাপনের জন্য সাবস্ক্রিপ্ট ট্যাগ ব্যবহার করব, SUB tag. আবার BR ব্যবহার করব লাইন আলাদা করার জন্য। এবার পরের লাইন অক্টাল থেকে শুরু করে এই ব্র্যাকেট পর্যন্ত সম্পূর্ণ লিখলাম। আবার এইটা দুই পাশে লিখবো এরকম SUB tag, subscript tag, এরপরে BR লিখব। এবার পরের লাইন ডেসিমেল থেকে শুরু করে এই ব্র্যাকেট পর্যন্ত সম্পূর্ণ লিখব। তারপরে 10-এর দুই পাশে লিখব SUB tag, আবার লাইন আলাদা করার জন্য BR। এবার এই যে হেক্সাডেসিমেল এখান থেকে শুরু করে এই ব্র্যাকেট পর্যন্ত সম্পূর্ণ লিখব। আবার এই 16 দুই পাশে লিখব SUB tag, এখানে আর BR লেখার দরকার নেই। তারপরে বডি ওপেন ছিল, body tag ক্লোজ করবো, HTML tag close করব। এইভাবে আমরা এই সুপারস্ক্রিপ্ট এবং সাবস্ক্রিপ্ট ট্যাগ ব্যবহার করে এই ধরনের ওয়েব পেজের জন্য এই HTML tag লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।